ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখন একেবারেই দোরগোড়ায়, ঠিক তখনই দেশ আবার উত্তাল হয়ে উঠল শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার দাবিতে। তো আসলে বিষয়টি অতটা সরল নয়, শুধু বিচার দাবিতে দেশ উত্তাল হয়ে ওঠেনি, বিচার দাবিকে কেন্দ্র করে মাল্টি লেয়ার্ড ষড়যন্ত্র বা বহু স্তরীয় ষড়যন্ত্র নতুন করে উত্তেজনা তৈরি করেছে সব মহলে, পুরো দেশে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এবং বিশেষভাবে ঢাকার শাহবাগ, প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা, এই সব কিছু ঘিরে একটি উত্তেজনা তৈরি হয়েছে বড় রকমের। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন। আর এই সব কিছুর সূত্রপাত নতুন করে গত বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবারে আমরা দেখলাম যে বিকেল থেকে শহীদ ওসমান হাদির স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা সহ ইনকিলাব মঞ্চের অন্যান্য নেতাকর্মীরা শাহবাগে অবস্থান নিয়েছিলেন তারা, এবং সেখানে তারা সারা রাত কাটিয়েছেন। বৃহস্পতিবার সারা রাতের কথা বলছি। ওসমান হাদির হত্যাকাণ্ডে নতুন একটি তদন্ত দাবি করে এবং যেই তদন্তটি হতে হবে জাতিসংঘের তত্ত্বাবধানে, এবং তারা খুব সম্ভবত এক ঘন্টার একটি সময়সীমা বেঁধে দিয়েছিলেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাদের দাবি ছিল যে এক ঘন্টার মধ্যে তাদেরকে জানাতে হবে তারা জাতিসংঘের আওতাধীন এই তদন্তটি করাতে পারছেন কিনা। তো এক ঘন্টা পর আবার দেখা গিয়েছে যে তারা ফেসবুকে জানিয়েছেন যে না, সরকার সেই সময়সীমা অতিক্রম করেছে, সরকারের কাছ থেকে তারা কিছু জানতে পারেনি, ফলে তারা আন্দোলন চালিয়ে নেবার এবং যে যেখানে আছে সেখান থেকে তাদেরকে এই তাদের সমাবেশ স্থলে আসবার আহ্বান জানান। তো বিষয়টি সেভাবে সামনের দিকে এগোতে থাকে, উত্তেজনা ক্রমশ বাড়তে থাকে। সো জাতিসংঘের তত্ত্বাবধানে একটি নিরপেক্ষ তদন্ত চাইছিল বা এখনো চাচ্ছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা, এবং শুধু ইনকিলাব মঞ্চ না, তাদের অন্যান্য সহযোগী যারা সংগঠন আছে তাদের প্রতি সিম্প্যাথাইজার সবাই আসলে এই দাবিটি এখন নতুন করে জোরে সোরে উঠছে যে জাতিসংঘের আওতায় এই তদন্ত কমিটি হতে হবে এবং একটি নিরপেক্ষ তদন্ত সেভাবেই পাওয়া সম্ভব। তো এই পরিস্থিতিতে গতকাল শুক্রবার যা ঘটে গেল, প্রথমে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আর ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা দুই ভাগে বিভক্ত হয়ে অবস্থান নিয়েছিলেন। একটি অংশ ইন্টারকন্টিনেন্টাল সামনে অবস্থান করছিলেন, যেখানে ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা সালাউদ্দিন আম্মার, যেখানে ছিলেন ইনকিলাব মঞ্চের আব্দুল্লাহ জাবের মুখপাত্র বা সদস্য সচিব এবং অন্যেরা। আর আরেকটি পক্ষ শাহবাগে অবস্থান নিচ্ছিলেন এবং সেখানে ছিলেন শহীদ ওসমান হাদির স্ত্রী রাবেয়া ইসলাম সহ অন্যেরা। তো এই দুই পক্ষ দুটি জায়গায় অবস্থান করছিল। আসলে দ্বিতীয় পক্ষটি অবস্থান নিচ্ছিল যমুনা কেন্দ্রিক ছিল তাদের অবস্থান।
গতকালকে কথা বলছি, তারা যমুনার কাছাকাছি অবস্থান করছিলেন, প্রধান উপদেষ্টার কার্যালয়ের কাছাকাছি। তো সেখানে প্রথমে বিকেলে আমরা দেখলাম, প্রথমে বিকেলবেলা দেখা গেল পুলিশ ইন্টারকন্টিনেন্টালের সামনে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের উপর হামলা করেছে। আর কারণ হলো তাদের একটি অংশ রওনা হয়েছিল যমুনা কার্যালয়ের দিকে, প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে। তো পুলিশ সেটি থামাবার চেষ্টা করছিল, পুলিশের ব্যারিকেড ভেঙে তারা সামনে এগোবার চেষ্টা করছিলেন, আর তখন পুলিশ তাদের উপর মারমুখী হয়ে ওঠে এবং তাদের উপর জল কামান থেকে শুরু করে টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড ইত্যাদি ব্যবহার করা হয়। তো সেখানে বেশ কিছু নেতাকর্মী আহত হন এবং আহতদের মধ্যে বিশেষভাবে প্রণিধানযোগ্য যাদের কথা এসেছে, যাদের নাম এসেছে, সালাউদ্দিন আম্মার, আব্দুল্লাহ জাবের, এরা আহত হয়েছেন। তো পুলিশের সঙ্গে একটি যুদ্ধংদেহী অবস্থা তাদের চলছিল, পুলিশও তাদেরকে ছাড় দিচ্ছিল না, পুলিশ তাদের এগুতে দিচ্ছিল না, আর তারা এগুবার চেষ্টা করছিলেন। আর প্রিয় দর্শক শ্রোতা, আমাদের জানা আছে যমুনা কেন্দ্রিক এবং সচিবালয় কেন্দ্রিক সভা সমাবেশ সেখানে নিষিদ্ধ আছে, আর জায়গাগুলো সেন্সিটিভ, এই নির্বাচন দরায় দরজায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে, সেই জায়গাগুলোর নিরাপত্তা পুলিশের জন্য নিশ্চিত করাও কিন্তু জরুরি ছিল। ফলে পুলিশ যা করেছে এবং পুলিশের দাবিও সেইটি যে তারা নিরাপত্তা নিশ্চিত করবার জন্যে আইনের আওতায় থেকে কোনো মারণাস্ত্র ব্যবহার না করে যতটুকু করা সম্ভব সেইভাবে তারা ব্যবস্থা নিয়েছে, আর তাতে করে নেতাকর্মীরা আহত হয়েছেন, পুলিশের দাবি এটি। তো এইটি ছিল গতকাল বিকেলের কথা। তো গতকাল রাতে আবার শাহবাগে সমাবেশ হয়। এক দফা পুলিশ তাদের উপর হামলা করে ইন্টারকন্টিনেন্টাল সামনে, পরে আবার শাহবাগ কেন্দ্রিক শাহবাগ মোড়ে তারা অবস্থান নেন এবং সেই সমাবেশটি বেশ বড়ই ছিল। সেখানে পুলিশ দ্বিতীয় দফা আবার তাদের উপর হামলা করে। এবং শুধু তাই না, সেখানে ঢাকা আঠারো থেকে এখন যিনি স্বতন্ত্র প্রার্থী রনির কথা বলছি, সেই রনিকে পুলিশ পিটিয়ে আহত করে এবং সেটির ভিডিও ভাইরাল হয়েছে বিভিন্ন জায়গায়, লোকের কাছে, সেই সবার কাছে সেই ভিডিও ফুটেজ আছে। রনির উপর বেধড়ক রনিকে পেটানো হয় এবং রনি আহত হন, হসপিটালাইজড হন। শুধু রনি না, যাদের কথা বলছিলাম, সালাউদ্দিন আম্মার থেকে শুরু করে আব্দুল্লাহ জাবের, তারপর ফাতিমা তাসনিম জুমা, এরা সবাই আহত হয়েছিলেন এবং এরা কিন্তু গতকাল ট্রিটমেন্ট নিয়েছিলেন ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। এরা সবাই ছিলেন, এরা বিভিন্ন মাত্রায় ট্রিটমেন্ট গ্রহণ করেছিলেন সেখানে। তো তাদের পক্ষ থেকে এক পর্যায়ে ইনকিলাব মঞ্চ থেকে জানানো হলো যে আব্দুল্লাহ জাবের গুলিবিদ্ধ হয়েছেন, জুমা গুলিবিদ্ধ হয়েছেন, এরকম একটি কথা আমরা শুনতে পেয়েছিলাম, জানতে পেরেছিলাম। কিন্তু পরবর্তীতে পুলিশ এবং ঢাকা মেডিকেল কলেজ সূত্র সেটি পরিষ্কার করেছে যে কেউ গুলিবিদ্ধ হয়নি, কারণ সেখানে গুলি আসলে ব্যবহারই করা হয়নি। ডিএমপির পক্ষ থেকে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জোরালোভাবে দাবি করা হয়েছে যে এটি উত্তেজনা ছড়াবার জন্য কোনো মহলের পরিকল্পনা, মারণাস্ত্র ব্যবহার করা হয়নি সেখানে, শুধু hand grenade, sound sorry sound grenade, জল কামান এবং লাঠিপেটাও করা হয়েছে, এটি হয়েছে। এবং ঢাকা মেডিকেল কলেজ সূত্রগুলো ডাক্তারদের উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন তাদের আহতদের কারো কারো শরীরে লাঠি পেটার নমুনা পাওয়া গেছে। তো এই ছিল আসলে বিষয়টি। আর এক পর্যায়ে সালাউদ্দিন সরি আব্দুল্লাহ জাবের ফেসবুক লাইভে এসে জানালেন, সবাইকে ঘরে ফিরে যাওয়ার আহ্বান জানালেন তিনি। এই ইনকিলাব মঞ্চ কেন্দ্রিক যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, যারা সেখানে এসেছিলেন, অ্যাক্টিভিস্ট এবং অ্যাক্টিভিস্টের বাইরে অন্যান্য সংগঠনের কিংবা সংগঠন নিরপেক্ষভাবে অনেক লোক সেখানে জড়ো হয়েছিলেন, তাদের সবাইকে এক পর্যায়ে ঘরে ফিরে যেতে তিনি অনুরোধ করলেন, কারণ তিনি নিরাপত্তা শঙ্কা করছিলেন। তো তার বক্তব্য থেকে বোঝা গেল সেখানে আওয়ামী লীগের কিছু লোক ধরে ঢুকে পড়েছে, তারা অন্তর্ঘাত চালাবার জন্যে আন্দোলনকারীদের অংশ হয়ে সেখানে মিশে গিয়েছিলেন কিছু আওয়ামী নেতাকর্মী। তো তিনি বলেছিলেন যে লীগ এখানে অ্যাক্টিভ, অর্থাৎ আওয়ামী লীগের বিভিন্ন শ্রেণী, সেটা মূল দলের হতে পারে, ছাত্রলীগ, যুবলীগ হতে পারে, তারা সেখানে ইনফিল্ট্রেট করেছিলেন, ঢুকে পড়েছিলেন সংগোপনে, এবং তাদের উদ্দেশ্য খারাপ ছিল। তো এই একটি বিষয় ছিল। আর আরেকটি বিষয় ছিল, পুলিশ তাদের উপর যতটা মারমুখী হয়েছিলেন, পুলিশের যেসব সদস্যরা, তো তাদের বিষয়ে দাবি উঠেছে এবং অভিযোগ উঠেছে যে তারা সাবেক স্বৈরাচারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের উচ্ছিষ্ট। কারণ প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকারটি আছে আঠারো মাস ধরে, সেই সরকার কিন্তু আওয়ামীদের প্রশাসনে, পুলিশে, বিভিন্ন বাহিনীতে যারা আওয়ামী আমলে যাদের রিক্রুটমেন্ট এবং যারা আওয়ামী মানসিকতা সম্পন্ন এখনও তারা আছেন, তাদেরকে কিন্তু সরানো যায়নি। তো তারা বিভিন্ন সময়ে সরকারকে অস্থিতিশীল করবার চেষ্টা করেছে, অন্তর্বর্তীকালীন সরকার নিজেই জানে তারা তারা এই কাজটি করতে পারেননি। তো তাই সেই উচ্ছিষ্টের একটি অংশ যারা পুলিশ সদস্য এখন, তারা সেখানে অতিরিক্ত বল প্রয়োগ করেছেন। কেন করেছেন? পরিস্থিতি ঘোলা করবার জন্য। এবং জানা গিয়েছে যে তারা জুলাই যোদ্ধাদের নিয়ে এবং শহীদ ওসমান হাদিকে নিয়ে মকারি করছিলেন, হাসি তামাশা করছিলেন তাদের একটি শ্রেণী। এই কথাও কিন্তু আছে, অভিযোগ আকারে এসেছে। তো এই সব কিছুই গুরুতর আমি বলবো। এই মুহূর্তে আওয়ামীদের সেই সমাবেশে ঢুকে পড়া, ঢুকে পড়ে অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড চালাবার চেষ্টা করা, পুলিশের একাংশ এই ব্যাপারটিকে উস্কে দেওয়া, সব কিছু মিলিয়ে একটি বিশাল মাল্টি লেয়ার্ড কনস্পিরেসি বা বহুস্তরীয় ষড়যন্ত্র। তাহলে সেই বহুস্তরীয় ষড়যন্ত্রের শিকার হয়ে গেল শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারের দাবিটি এবং ইনকিলাব মঞ্চ সার্বিকভাবে বলতে গেলে। তো এইটি একটি বিপজ্জনক বিষয়, বিপজ্জনক প্রক্রিয়া আমি বলবো। আর কাল রাতে আমরা আবার দেখলাম ডাকসু থেকে ফরহাদ, ডাকসু জিএস ফরহাদ, ডাকসুর সামনে, ডাকসু ভবনের সামনে তিনি একটি সংক্ষিপ্ত সমাবেশে ইনকিলাব মঞ্চের আল জাবের, আব্দুল্লাহ জাবেরকে উদ্ধৃত করে এবং মঞ্চের অন্যান্যদের উদ্ধৃত করে তিনি বক্তব্য রাখছিলেন এবং তিনি বলছিলেন যে তার কাছে অভিযোগ গিয়েছে, তাকে ফোনে অনেকবার জানানো হয়েছে, ইনকিলাব মঞ্চের বিভিন্ন শ্রেণীর নেতাকর্মীরা তাকে জানিয়েছেন যে এই বিষয়টি আমি একটু আগে উল্লেখ করলাম যে তাদের সমাবেশটি বিপদের মুখে আছে, কারণ সেখানে আওয়ামীরা ইনফিল্ট্রেট করেছে এবং পুলিশের একটি অংশ তাদেরকে সহযোগিতা করছে পরিস্থিতি খারাপ করবার জন্য, উস্কে দেবার জন্য। তো এইসব কারণে তখন ডাকসু নেতারা সেখানে ইন্টারভিন করেন এবং তারা চিন্তা করেন এবং সবাইকে তারা আহ্বান করেন ডাকসুতে যাওয়ার জন্য, ডাকসু ভবনের সামনে। এবং তারা এক পর্যায়ে সেখানে একত্রিত হন। সেখানে সংক্ষিপ্ত বক্তব্যে S M Farhad, DUCSU G S, তিনি এই কথাগুলো আবার ব্যক্ত করেন যে আওয়ামী ইনফিল্ট্রেশন এবং পুলিশের একাংশের তাদেরকে সহযোগিতা করা, পরিস্থিতি উত্তপ্ত করবার জন্য, এই সব কিছু গভীর ষড়যন্ত্রের অংশ।
তো সে কথা তিনি উল্লেখ করেন এবং তিনি সবাইকে ঘরে ফিরে যেতে অনুরোধ করেন। তো এই পর্যন্ত আমরা সবাই দেখেছি, আর সব কিছু বিভিন্ন মিডিয়ায় এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমও সব কিছুতে সয়লাব, আমরা জানি এটি। তো এখন এখানে আসলে ক্যাচ কি, what is the catch here, মূল বিষয়টি কি? মূল বিষয়টি হলো এখন নির্বাচন যেখানে দাঁড়িয়ে আছে, এই মুহূর্তে দেশে সবচাইতে আলোচিত বিষয় হলো নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটি বারো তারিখে, আর মাত্র কয়েকদিন বাকি আছে। তো অন্য কোনো ইস্যু এখন আর গুরুত্ব পাচ্ছে না আসলে দেশে, আর সব কিছু স্থানকাল পাত্রের নিরিখে দেখতে হয়, এটি স্বাভাবিক। তো শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারের দাবিটি সারা দেশের মানুষের, শুধু ইনকিলাব মঞ্চের নয়, সারা দেশের মানুষের, প্রতিটি দেশপ্রেমিক মানুষের একটি দাবি যে ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার হতে হবে, এবং আমরা এটিই চাই। কিন্তু সময়টি কি ঠিক ছিল, এই প্রশ্ন তো করা যেতেই পারে। এই মুহূর্তে সরকারের উপর এই চাপ সৃষ্টি করা, এই মুহূর্তে সরকার কি এটি করবার ক্ষমতা রাখে, এই বিষয়টিও কি বিবেচনায় নেবার দরকার ছিল? এরকম প্রশ্ন কেউ কেউ করছেন যে এই মুহূর্তে সরকারের পক্ষে বারো তারিখ আর কদিন বাকি আছে, চার দিন বাকি আছে, পাঁচ দিন বাকি আছে। তো এই সময়ে অধ্যাপক ইউনূসের পক্ষে বা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে জাতিসংঘকে এই প্রক্রিয়ায় ইনভলভ করা এবং একটি কার্যকর তদন্ত তাদের দিয়ে করিয়ে নেওয়া, এই বিষয়টি কি করা সম্ভব? আর বৃহস্পতিবার দিন যখন এক ঘন্টা সময় দেওয়া হয়েছিল সরকারকে, সরকারের পক্ষ থেকে রেসপন্স চাওয়া হয়েছিল, সেটি কি সরকারের পক্ষে সম্ভব ছিল? আর উইকেন্ড চলছে এখন, জাতিসংঘের কারোর সঙ্গে যোগাযোগ করতে হলে উইকেন্ডের পরেই সেটি করতে হবে, উইকডে ছাড়া সেই যোগাযোগটি করা যাবে না। তো সর্বশেষ খুশির খবর এই যে সরকার প্রতিশ্রুতি দিয়েছেন, সরকারের পক্ষ থেকে যদি কিছু করবার থাকে জাতিসংঘকে ইনভলভ করা, তারা আগামী দিন জাতিসংঘকে অ্যাপ্রোচ করবেন। যারা কনসার্ন অফিসিয়াল আছেন, অথরিটি আছেন, তাদের কাছে অ্যাপ্রোচ করা হবে। তারা যদি সেইটি যথাযথ মনে করে, তারা হয়তো এই বিচার প্রক্রিয়ায় যুক্ত হবেন, যেমনটি আমাদের এই শেখ হাসিনা আমলে মানবাধিকার লঙ্ঘনের দায়ে যেই জাতিসংঘ কমিশন গঠিত হয়েছিল, জাতিসংঘ স্বতঃপ্রণোদিত হয়েই কিন্তু সেই কাজটি করেছে। তো হাদি হত্যার বিষয়টি একটি সিঙ্গল কেস, আর সেটি ছিল পুরো দেশের মানুষের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ শেখ হাসিনা এবং তারা আওয়ামী লীগ করেছিল। সেই বিষয়ে জাতিসংঘের সংশ্লিষ্টতা আমরা বুঝতে পারি, কিন্তু একটা ইন্ডিভিজুয়াল কেসে জাতিসংঘ জড়াবে কিনা সেটি হয়তো তাদের বিষয়, বাট সরকারের পক্ষ থেকে তাদের কাছে অ্যাপ্রোচ করা হচ্ছে, এটি কিন্তু পরিষ্কার। তো তাই বলছিলাম যে স্থানকালের নিরিখে এই মুহূর্তে এই প্রেশার সরকারকে দেওয়া ঠিক ছিল কিনা, এইটিও কিন্তু ভাববার মতো বিষয়। কারণ না হলে এরকম একটি গুরুত্বপূর্ণ ইস্যু এটি কিন্তু প্রাসঙ্গিকতা হারাতে পারে, প্রাসঙ্গিকতা হারাবার সম্ভাবনা কিন্তু আছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে নানা ষড়যন্ত্র তৈরি হলো সবকিছু মিলিয়ে, তাহলে আমি মনে করি পুরো বিচার প্রক্রিয়াটিকেই প্রশ্নবিদ্ধ করা হলো কিনা, পুরো দাবিটিকে প্রশ্নবিদ্ধ করা হলো কিনা, এবং সংগঠন হিসেবে ইনকিলাব মঞ্চ এই প্রশ্নের আওতায় চলে আসলো কিনা। তাই হাদি হত্যার হত্যাকাণ্ডের বিচার আমরা চাই, কিন্তু সবসময় আমাদের মনে রাখতে হবে এই দাবিটি আমাদের করতে হবে যৌক্তিকভাবে, সরকারকে যৌক্তিক সময় দিয়ে, এবং সরকারি যে অথরিটির সঙ্গে আমরা ডিল করতে চাইছি তাদের সঙ্গে আমাদের যৌক্তিক এনগেজমেন্ট হতে হবে। যা কিছু হবে সেখানে যুক্তি থাকতে হবে। আমি বুঝি বিষয়টির সঙ্গে আবেগ জড়িত, কিন্তু শুধু আবেগ দিয়ে কিন্তু কাজ করা যাবে না। সেখানে আবেগ এবং যুক্তি দুটোরই কিন্তু সম্মিলন দরকার হবে। আর যদি হয় তাহলে কিন্তু আমরা সঠিক বিচার পাবো কিংবা অন্তত বিচার পাবার প্রক্রিয়ায় যেতে পারবো, এটি মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাকে এতক্ষণ সহ্য করবার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানবেন। আবারও কথা হবে অন্য কোনো এপিসোডে।